আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ইয়ামি ইয়ামি ডিম ভাপা রোস্ট। সেজন্য এখানে আমি ফার্মেটা ফার্মের ডিম নিয়েছি।
ছয়টা তারপরে আমি এখানে কাঁচামরিচ কুচি, মরিচ গুঁড়ি, হলুদ গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরা গুঁড়ি, আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালো করে এটা আমি ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পরে আমি একটা বাটিতে সামান্য তেল লাগিয়ে এই ব্যাটারটা দিয়ে দিয়েছি। তারপর গরম পানির মধ্যে এটা আমি ভাপে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রায় বিশ পঁচিশ মিনিট সিদ্ধ হওয়ার পরে দেখুন আমার এটা এভাবে হয়েছে ভাপাটা, ডিম ভাপাটা। তারপর এটাকে আমি আমার পছন্দের মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তারপর আমি একটি করে তেল দিয়ে ডিম ভাপাগুলো ভালো করে ভেজে নিয়েছি। বেশি শক্ত ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে গেলে খেতে খুব মজা হবে না। তারপরে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি মরিচের গুঁড়ি, আদার গুঁড়ি, তারপরে হলুদের গুঁড়ি দিয়ে মেখে নিয়েছি। তারপরে এতে আমি খায় এলাচও দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নিয়েছি, যাতে কোনো অবস্থায় কাঁচা গন্ধ না থাকে। মশলা কাঁচা গন্ধ থাকলে খেতে তেমন একটা ভালো লাগবে না। কারণ আমার তো ভাপাটা ভালো করেই ভাপা হয়ে গেছে ডিম, সেজন্য আমার বেশিক্ষণ রান্না করতে হবে না। তারপরে আমি দিয়ে দিলাম টক দই। টেবিল চামচে আমি প্রায় তিন চামচ মতো টক দই দিয়ে দিলাম। তারপরে আমি ডিম ভাপাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি আবার পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিয়ে অল্প কিছুক্ষণ জাল দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। বেশি পাতলা ঝোল হলে ভালো হবে না, একটু মাখা মাখা ঝোল হলে গায়ে ওটা খুব মজা। এটা খেতে এত যে মজা যা বলার বাহিরে। ডিম ভাপার সময় বাটা ঘষার মশলাগুলো ওখানে দিয়ে দিবেন, তাহলে ওটা খেতে এত যে মজা যা বলার বাহিরে। এটা সাদা ভাত পোলাওর সাথে খেতে খুবই মজা হবে। এই যে হয়ে গেল আমার ডিম ভাপা রোস্ট। এটা খুবই অসাধারণ হয়েছে। এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।